করতে পারবেন, আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারবেন। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো ফার্স্টে শুরু করতেছি আপনার ক্যাটের এই বুটটা দিয়ে। এটা হচ্ছে আপনার চেন বুটের প্রোডাক্ট ক্যাটের। এটা পুরো ফুললি আপনার ফিনিশ, আপনার ডান লেদারের মধ্যে তৈরি করা। এটা সোলটা হচ্ছে আপনার টিপিআর রাবার সোলের, এটা ফুললি দেখতে পাচ্ছেন এখানে রাবার সোল। এগুলো কিন্তু আপনারা ব্যান করতে পারবেন, নিশ্চিত কোনো প্রকার কিন্তু ভাঁজ করবে না এই লেদারের মধ্যে। আর মোস্ট ইম্পর্টেন্ট কথা সেটা কিন্তু আপনি কিন্তু এটা আপনার ফুললি ওয়াটার প্রুফ, আপনি বৃষ্টির দিনেও কিন্তু এগুলো কিন্তু কোনো ধরনের সমস্যা করবে না। আর আমরা প্রত্যেকটা জিনিসের মধ্যে আমরা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির জিনিস ব্যবহার করেছি। এখানে চেন আছে, এগুলো কিন্তু সবই কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির চেন, যত মন চায় ব্যবহার করেন কোনো কিছু হবে না। লেসগুলো কিন্তু আপনি মমপলিশ লেস ব্যবহার করা হয়েছে, যেখানে এগুলো নষ্ট হবে না। আর ভিতরে পেয়ে যাবেন লোকের চামড়া ইনসোল, যেখানে আপনার পা ঘামাবে না, পা গন্ধ করবে না, আর অলওয়েজ গরম থাকবে শীতের দিনে। এগুলো কিন্তু আপনার 12 মাসই পরতে পারবেন, কোনো সমস্যা নেই এগুলাতে। আর মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে এই বুটটা কিন্তু অনেক হালকা, অনেক লাইট ওয়েট। অনেকে কিন্তু বলে বুট কিন্তু অনেক ভারী হয়, বাট না, এই বুটটা অনেক অনেক হালকা, অনেক লাইট ওয়েট। আর এটার মধ্যে কালার মধ্যে আমাদের একটি কালার আছে মাস্টার কালারের মধ্যে। জানিয়ে নেবেন অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে অথবা আমাদেরকে প্রোডাক্টের ছবি আমাদেরকে পেজে, ফেসবুক পেজের মাধ্যমে আমাদের অর্ডার করবেন। এটা আমাদের সাইজ অ্যাভেলেবেল আছে 39 থেকে 44 সাইজ। এর প্রাইস হচ্ছে ডিসকাউন্ট দিয়ে এখন আমরা দিচ্ছি হলো 2400 টাকা করে। যারাই অবশ্যই অর্ডার করবেন আমাদেরকে প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এটা ছিল আমাদের বুট কালেকশন। একটা নতুন কালেকশন আসছে আমাদের কাছে, আসছে এবার চাইনিজ কালেকশন কিছু। এটা হচ্ছে আপনার ক্যাটের কালেকশন। এটা হচ্ছে আর্টিকেলটা হচ্ছে 659 নাম্বার আর্টিকেল। এটা কিন্তু ফুললি কিন্তু বব লেদারের তৈরি। আমি দেখাই আপনাদেরকে, এই দেখেন ফুললি কিন্তু ব্যান করতেছি, কোনো কিন্তু কিছু সমস্যা হচ্ছে না। এগুলো 360 ব্যান করতে হবে। এগুলো কিন্তু আপনার রাফটা ব্যবহার করার জন্য। মোস্ট বড় কথা ছিল এগুলো কিন্তু আপনি ব্যবহার করা ছিল, এগুলোকে মেডিকেট ডক্টর ইনসোল, ফুললি ক্যাটের অরিজিনাল ডক্টর ইনসোল ব্যবহার করা হয়েছে এখানে। আর আপনার সোল পেয়ে যাবেন কি আপনার রাবার সোলের মধ্যে পেয়ে যাবেন। আর প্রত্যেক জুতার মধ্যে আপনার গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের থেকে এক বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে কি আপনার গিয়ে 4450 টাকা প্রাইস। আফটার ডিসকাউন্টে দিচ্ছে আপনাদের মাত্র আমরা এখন 3000 টাকা করে। যারা নেবেন অবশ্যই আমাদের আর্টিকেলটা অথবা আমাদের প্রোডাক্ট স্ক্রিনশট দিবেন। আর্টিকেল আবার বলে দিচ্ছি 659 নম্বর আর্টিকেল। এর বাদে আমাদের কাছে কিন্তু অনেক প্রোডাক্ট আজকে আমাদের কাছে আছে। এই একটা প্রোডাক্ট আমাদের কাছে আছে আপনার ক্লার্ক ব্র্যান্ডের। দেখেন কি সুন্দর একটি প্রোডাক্ট। মোস্ট কথা সোল যে কতটা গ্রিপি সোল আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে একদম পয়েন্ট করা আছে। এগুলো কিন্তু আপনার রাস্তাঘাটে যারা বাইক চালাবেন, ট্রাভেলিং করবেন, এগুলো সহজে কিন্তু স্লিপ কাটবে না। আর এটাও কিন্তু আপনার ফুল ববলেদের মধ্যে তৈরি করা আছে। এখানে ক্লার্কের ব্র্যান্ডিং করা আছে, ভিতরে আপনি ক্লার্ক ব্র্যান্ডিং পেয়ে যাবেন, প্লাস ভিতরে থাকবে ডক্টর ইনসোল এবং সব ডক্টর ইনসোল কিন্তু পেয়ে যাবেন। এরও সাইজ থাকবে তাহলে 39 থেকে 44 সাইজ। আফটার ডিসকাউন্টে এরা পেয়ে যাবে আমার থেকে মাত্র 3100 টাকা করে। প্রাইস হচ্ছে আপনার 4450 টাকা করে, ডিসকাউন্টে পেয়ে যাবে মাত্র 3100 টাকা করে। জানা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করবেন। আর্টিকেলটা বলে দিই, 710 নম্বর আর্টিকেল, ক্লার্কের ব্র্যান্ড। এই আর্টিকেলের মধ্যে আমাদের কালার আছে হলে গিয়া একটাই কালার অ্যাভেলেবেল আছে এখন। আর আমাদের এরা বাদে আমাদের কিন্তু ফিতাওয়ালা একটা আর্টিকেল আছে ক্লার্কের, এই এটাও কিন্তু ভাই অনেকই সুন্দর একটি কালার কন্ট্রাস্ট ডিজাইন করা আছে। সোল হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, আপনি বর্ডার আপনার মাস্টার কালারের মধ্যে, আর লেদার তো হচ্ছে ফুললি চকলেট কালার লেদারের মধ্যে। এখানে কিন্তু আপনার লোগো করা পেয়ে যাবেন ক্লার্কের, প্লাস ভিতরে ইনসাইড আপনি এখানে সিলিয়া খোদাই করা আছে আপনার লোগো করা। এর মধ্যে আপনার ডক্টর ইনসোল পেয়ে যাবেন। আর মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছিল এর মধ্যে কিন্তু এখানে স্টিচ করা সিলি করা আছে, যে কারণে কিন্তু আপনার এগুলো কিন্তু ছুটা কোনো সম্ভাবনাই নেই। প্লাস আপনার এক বছর আমার থেকে গ্যারান্টি পাবেনই, তো নিশ্চিন্তে আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু ফুললি আপনার ক্রেপ এবং আপনার রাবার সোলের মধ্যে আপনার মিক্সচার করা, এখানে রাবার সোল এবং ক্রেপ সোলের মধ্যে দুইটাই কিন্তু মিক্সচার আছে এখানে আছে। এরাও সাইজ থাকবে 39 থেকে 44 সাইজ। এরা আপনার ডিসকাউন্ট পেয়ে যাবে মাত্র আমার থেকে 3100 টাকা করে।
আমাদের কাছে কিন্তু ক্লার্ক ব্র্যান্ডের আরেকটি প্রোডাক্ট আছে, এটা হচ্ছে কি এটা মাস্টার কালারের মধ্যে, এটা হলো ফুললি আপনার ক্রেপ আপনার রাবার সোলের মধ্যে। এটাও কিন্তু আপনার এখানে সিলি করা কিন্তু পেয়ে যাবেন, স্টিচ করা ফুল সিলি করা পেয়ে যাবেন। ভিতরে থাকবে মেডিকেট ডক্টর ইনসোল। এরও সাইজ হবে 39 থেকে 44 সাইজ। আফটার ডিসকাউন্ট এটা পেয়ে আমার থেকে মাত্র 3100 টাকা করে। আমাদের ক্লার্ক বাদেও কিন্তু আমাদের কাছে কিন্তু অনেক প্রোডাক্ট আমরা এনেছি। একটি প্রোডাক্ট আছে, এটা হলো আপনার ভেন্সের প্রোডাক্ট, ভেন্স কোম্পানির প্রোডাক্ট। আর প্রত্যেকটা জুতার সাথে কিন্তু আপনারা কিন্তু এরকম রয়্যাল কোবরা, গুচি এবং হাসপাবির কিন্তু বক্স পেয়ে যাবেন, অবশ্যই কিন্তু বক্স পেয়ে যাবেন। এগুলো কিন্তু বক্স সহ আমাদের কাছে আসছে। আর এটার মধ্যে কিন্তু সিলি করা আছে আপনার, এগুলো কিন্তু পাইলন সোল। পাইলন সোলে মূলত আপনার ফিচার হচ্ছিল এরকম হচ্ছে লাইট ওয়েট হয়, যে কারণে যারা মুরব্বীরা আছেন, যারা অনেকে পায়ে গোড়ালি ব্যথা, তাদের জন্য বেস্ট চয়েস হবে এটা। অনেকে হালকা জুতো পায়ে পড়লে কিন্তু ফিল পাবেন না পায়ে যে আপনার জুতো আছে। এর ভিতরে আপনি কিন্তু ডক্টর ইনসোল পেয়ে যাবেন। আমাদের প্রত্যেক জুতো কিন্তু আমরা ডক্টর ইনসোল দিয়ে আনছি, যে কোনো পায়ে পড়লে আপনারা কমফোর্টেবল পান। আর প্রত্যেক হলো বব চামড়া, বব চামড়া মূলত হচ্ছিল এগুলো কিন্তু ভাঁজ পড়ে না, যতই রাফটা ব্যবহার করেন এগুলো কিন্তু ভাঁজ পড়বে না। দেখেন আমি যে ব্যান করছি কোনো কিন্তু ভাঁজ নাই। আর এটা আমাদের কাছে কালার আছে একটি কালার, মাস্টার কালার। এরা আর্টিকেল হচ্ছে 777 73 নম্বর আর্টিকেল, ভেন্সের প্রোডাক্ট। এরও প্রাইস হচ্ছে লেগে 4550 টাকা প্রাইস। আফটার ডিসকাউন্ট নেবে যেমন আপনার থেকে 3000 টাকা করে। যারাই নেবেন অবশ্যই আমাদের কি স্ক্রিনশট আর্টিকেলটা আমাদের WhatsApp এবং আমাদের ফেসবুক পেজের মাধ্যমে দিলেই আমরা অর্ডারটা বুক করে দিব। আমাদের এই বাদে কিন্তু আমাদের কাছে IT ক্যাটের বুট আছে, আপনি ক্যাটের বুট আছে আমাদের কাছে। এটা কিন্তু ফুললি আপনি ক্রেপসোলের মধ্যে পেয়ে যাবেন। এটা আমাদের সিলি করা থাকবে, এখানে ক্যাটের লোগো পেয়ে যাবেন, এখানে ভিতরে ইনসাইডে ক্যাটের ডক্টর ইনসোলের লোগো পেয়ে যাবেন। এটা থাকবে আপনার অয়েল লেদারের মধ্যে, ক্যাট অয়েল লেদার। এটা কিন্তু আপনার ওয়াটারপ্রুফ, ফুললি কিন্তু ওয়াটারপ্রুফ এটা। আর এটা কিন্তু আমাদের কাছে কালার আছে, দুইটি কালার আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা আর এটা হচ্ছে ব্রাউন কালার। দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা আর্টিকেলটা হচ্ছে 672 নম্বর আর্টিকেলে, চকলেট এবং ব্রাউন এবং ব্ল্যাক কালার এডিশন। তো দুইটি কালার অ্যাভেলেবেল আছে, দুইটা কিন্তু আপনারা ক্রেপসোলের মধ্যে পেয়ে যাবেন। সাইজ থাকবে 39 থেকে 44 সাইজ। ডিসকাউন্টের আপনাদেরকে পাবেন মাত্র 3200 টাকা করে। যারাই নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করবেন। আমাদের এই বাদেও কিন্তু আমাদের কাছে কিন্তু দুইটা আরো নিউ প্রোডাক্ট আসছে। এটা হচ্ছে গুচি ব্র্যান্ডের প্রোডাক্ট, গুচি ল্যাং ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা কিন্তু ভাই মারাত্মক একটা ডিজাইন, এটা দেখতে পাচ্ছেন এখানে। এটা কিন্তু আপনার এগুলো কিন্তু বাইকার ভাইরা যারা আছেন, অবশ্য যারা বাইরে প্রবাসী ভাইরা আছেন তাদের জন্য কিন্তু বেস্ট চয়েস হবে, কারণ এগুলো বাইরে আপনার এগুলো মাইনাস প্রোটেক্টিভ জুতা, এগুলোর মধ্যে যে সোল ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু অক্ষয় সোল, সহজে কিন্তু ক্ষয় হবে না। আমরা প্রত্যেকটার মধ্যে কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে দিব 1 বছরের করে। যারা নেবেন অবশ্যই আমাদেরকে প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে আপনাকে গুচি ল্যাঙ্গের ব্র্যান্ডের প্রোডাক্ট। এর আর্টিকেলটা হচ্ছে 801 নম্বর আর্টিকেল। 801 নম্বর আর্টিকেল, দুইটি কালার, ব্ল্যাক এবং ব্রাউন কালার। দুইটাই সাইজ থাকবে 39 থেকে 44 সাইজ। এর আফটার ডিসকাউন্ট পেয়েছে মাত্র 3500 টাকা করে। 5000 টাকা প্রোডাক্টের প্রাইস জাস্ট আজকে ভিডিও উপলক্ষে আমাদের ছিল 3500 টাকা করে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করবেন অথবা আর্টিকেলটা বলবেন। আমাদের কাছে এই বাদে কিন্তু আমাদের কিন্তু প্রোডাক্ট আছে গুচি ল্যাঙ্গের আরেকটি আছে, এটারই ফিতা ছাড়াটা, যেটা দেখালাম মাত্র ফিতা হলো, এটা হলো ফিতা ছাড়াটা। এটা কিন্তু আমাদের কালার আছে, আপাতত একটি কালার আছে ব্রাউন মাস্টার কালারের মধ্যে। এটা কিন্তু সেম সোলের মধ্যে পেয়ে যাবেন, সেম প্রাইস থাকবে, ডিসকাউন্ট দিয়ে মাত্র 3500 টাকা করে। আমাদের কাছে এই বাদে কিন্তু আমাদের প্রোডাক্ট আছে, হাসপাবির প্রোডাক্ট আছে কিছু। এই একটা হাসপাবির প্রোডাক্ট আছে, এটা হলো আর্টিকেলটা হচ্ছে গিয়া 670 নম্বর আর্টিকেল, আপনার এখানে শিলি ডিজাইন করা, এখানে কিন্তু সুন্দর শিলি ডিজাইন করা এখানে। প্লাস এখানে হাসপাতাল লোগো করা পেয়ে যাবেন, খোদাই করা, ভিতরে ডক্টর ইনসোল পেয়ে যাবেন, মেডিকেল ইনসোল পেয়ে যাবেন। প্লাস প্রত্যেক জুতার মধ্যে কিন্তু এখানে শিলি করা আমাদের অবশ্যই আছে। প্লাস এগুলো কিন্তু আপনার ফুললি কিন্তু বব লেদারের মধ্যে করা আছে, যে কারণে এগুলো কিন্তু ভাঁজ করবে, নষ্ট হবে না। আর এটা কিন্তু আপনার লাইট ওয়েট হবে, অনেকে হালকা হবে। এর প্রাইস থাকবে ডিসকাউন্ট দিয়ে মাত্র 3000 টাকা করে। যারা এই নেবেন অবশ্যই আমাদেরকে অর্ডার করতে হবে WhatsApp ধারার মাধ্যমে অথবা ফেসবুক পেজের লিঙ্কের মাধ্যমে। আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আলাদা আলাদা প্রাইস, তো প্রাইসটা মনে রেখে আমাদের কাছে কিন্তু নক দিবেন। আমাদের কাছে এ বাদে কিন্তু ক্যাটের একটা প্রোডাক্ট আছে ফিতাওয়ালার মধ্যে, এটার মধ্যে এটা প্রোডাক্ট, এটা কিন্তু ফুললি কিন্তু দুটোই কিন্তু আপনি অয়েল লেদার, এটা কিন্তু অয়েল লেদার মধ্যে আপনার আমার করা আছে এখানে। প্লাস এরকম আপনার ক্রেপ ট্রেপসের মধ্যে পেয়ে যাবেন, ক্যাপসুলার, এগুলা প্রত্যেকটার মধ্যে আপনার ভিতরে ডক্টর ইনসোল থাকবে অবশ্যই। এগুলো কিন্তু লাইট ওয়েট প্রোডাক্ট, অনেকই হালকা, যারা রাফ ইউজ করবেন মূলত তাদের জন্য এগুলো বেস্ট একটা চয়েস হবে যারা নিবেন আমাদের থেকে। প্লাস এরাও সাইজ থাকবে 39 থেকে 44 সাইজ, এরাও ডিসকাউন্ট মাত্র পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র 3100 টাকা করে। আমাদের এই বাদে আমাদের কিছু প্রোডাক্ট আছে, আমি দেখাই। আমাদের কাছে একটা আছে রয়্যাল কোবরা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে রয়্যাল কোবরা প্রোডাক্ট। এটা আপনার 688 নম্বর আর্টিকেলের প্রোডাক্ট। এটা আমাদের কালার আছে, একটি কালার অ্যাভেলেবেল আছে মাত্র আমাদের কাছে এখন, মাস্টার কালারটা। প্লাস এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র ডিসকাউন্টে মাত্র 3100 টাকা করে। এটাও কিন্তু আপনার এখানে বড় ডিজাইন করা আছে, এখানে রয়্যাল কোবরা লোগো করা আছে, ভিতরে ইনসাইড আপনার রয়্যাল কোবরার আপনার ডিজাইন করা পেয়ে যাবেন। প্লাস এটা কিন্তু এখানে ফুল কিন্তু সিলি করা থাকবে, এটা থাকবে পাইলন সোলের মধ্যে, এটা কিন্তু থাকবে লাইট ওয়েটের মধ্যে, অনেকই হালকা প্রোডাক্ট। এটাও ডিসকাউন্ট আমাদের পাইছেন আমাদের থেকে মাত্র 3100 টাকা করে। আমাদের এর বাদেও আমাদের কিছু IT কিন্তু আমাদের আরো প্রোডাক্ট আছে, একটা হাসি প্রোডাক্ট আছে, এই যে এটি, এটা কিন্তু ফুললি অরিজিনাল হাসবি সোল দিয়ে তৈরি করা। এখানে দেখতে পাচ্ছেন হাসবি কিন্তু অরিজিনাল সোল দিয়ে তৈরি করা, এখানে কিন্তু রেজিস্ট্রেড করা আছে, দেখতে পাচ্ছেন এখানে। এটা কিন্তু ফুললি ক্রেপ সোলের প্রোডাক্ট এটা। এটার ভিতরে আপনারা ডক্টর সোল পেয়ে যাবেন। কালার আছে আমাদের কাছে আপাতত একটি কালার আছে আপনার অ্যাভেলেবেল, না সরি দুইটি কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে এই ডিজাইনের মধ্যে। এটা একটু অন্য ডিজাইন আছে, এটা হলো 650 নম্বর আর্টিকেল, এটা হলো 740 নম্বর আর্টিকেল। দুইটা দুই ধরনের প্রোডাক্ট, কিন্তু সোল কিন্তু সেম, সোল সেম, জাস্ট ডিজাইনটা চেঞ্জ। হচ্ছে আপনার পেনি লোফার শেপ ডিজাইন, এটা আপনার ক্যাজুয়াল জুতা শেপ ডিজাইনের মধ্যে। দুইটাই আপনার প্রাইস থাকবে ডিসকাউন্ট মাত্র আমাদের কাছে 3100 টাকা করে। 3100 টাকা করে প্রোডাক্ট ডিসকাউন্ট থাকবে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার আমাদের করবেন আমাদের কাছে, জাস্ট প্রোডাক্ট দেখে রাখুন অর্ডারের জন্য। অনেক সুন্দর একটি প্রোডাক্ট, প্রত্যেকের মধ্যে কিন্তু এখানে লো করা আছে হাসবির এটা। আমাদের কাছে এর বাদেও কিন্তু আমাদের কাছে আরেকটি প্রোডাক্ট আছে, এটা আপনি ইকো ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা একদম ব্র্যান্ড নিউ একটি প্রোডাক্ট আমাদের কাছে আসছে। আর এটা কিন্তু আপনার ফুললি কিন্তু ক্রেপ সোলের মধ্যে পেয়ে যাবেন। দুইটি কালার আছে, ব্ল্যাক এবং মাস্টার কালারের মধ্যে। এটা কিন্তু আপনার গিয়া আপনার যে দানা লেদারের মধ্যে ফিনিশ লেদার দিয়ে তৈরি করা এটা। এটা কিন্তু ওয়াটারপ্রুফ থাকবে ফুললি, পানি ঢুকলে কোন ধরনের পানি আপনি ব্যবহার করলে কিন্তু পানি থাকবে না, পানি ঝরে পড়ে যাবে। এটা কিন্তু আপনার ফুললি আপনি যেখানে সিলি করা আছে সেখানে সিলি করা আছে দুটোর মধ্যেই। এটাও সাইজ থাকবে 39 থেকে 44 সাইজ। আফটার ডিসকাউন্ট দেওয়া পেয়ে মাত্র আমাদের থেকে 3200 টাকা করে। যারা নেবেন অবশ্যই আমাদেরকে অর্ডার করবেন প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে, অথবা আর্টিকেলটা বলে দিই, আর্টিকেল হচ্ছে 747 নম্বর আর্টিকেলের দুইটি কালার, ব্ল্যাক এবং আপনার মাস্টার কালার, ইকো ব্র্যান্ডের প্রোডাক্ট আছে আপনাদের দেখাই আমি।
রয়্যাল কোবরার এই দুটো আর্টিকেল আমাদের কাছে একদম নিউ আসছে। এরা কিন্তু ফুললি ক্রেপ রাবার সোলের তৈরি, এগুলা ফুললি বব লেদারের মধ্যে তৈরি করা, প্লাস প্রত্যেকটার মধ্যে সিলি করা আছে, এখানে সিলি করা থাকবে। এরা সাইজ থাকবে 39 থেকে 44 সাইজ। আফটার ডিসকাউন্টে আমাদের কাছে এরা পেয়ে যান আপনারা মাত্র 3100 টাকা করে। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত ছিল। যারাই আমাদেরকে অর্ডার করবেন অবশ্যই আমাদের ফেসবুকের যে পেজে, WhatsApp এ যে নাম্বার দেওয়া আছে, আমাদের এই অর্ডার নাম্বার দ্বারা আমাদেরকে নক দিবেন।